আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela BD থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন কালেকশন। এটা কিন্তু হচ্ছে ডিজাইন প্লাস প্রিন্ট সবই কিন্তু হচ্ছে একদমই নতুন থাকবে।
সম্পূর্ণ স্মোকি, যেহেতু শীতে।
ডিজাইনটাও কিন্তু একদমই নতুন, হ্যাঁ, লেটেস্ট চলে আসছে। তো যারা হচ্ছে নেবেন একটু ফার্স্ট ফার্স্ট নেবেন, লেট করবেন না। স্মোকি করা থাকবে, এই যে বডির দিকে হচ্ছে এরকম স্মোকি করা থাকবে।
বডিটা স্মোকি, কারণ এটা আপনার 48 পর্যন্ত পাওয়া যায়, জিরো সাইজ থেকে মানে 48, 46, 48,
তো আপনার হচ্ছে আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপনার একদম ছোট বডি থেকে নিয়ে 48 অবধি পরা যাবে। হাতাটা থাকবে হচ্ছে এরকম স্মোকি করা, ফুল হাতা থাকবে। আর কিন্তু হচ্ছে খুবই সুন্দরভাবে কিন্তু এই যে এরকম লেয়ার করা থাকবে কিন্তু হচ্ছে, হ্যাঁ, তিন ছাটার মধ্যে থাকবে, হ্যাঁ, তিনটা লেয়ারের মধ্যে থাকবে আর কি।
তিনটা লেয়ার মধ্যে থাকবে, সামনে পিছনে সেম থাকবে আর কি। হ্যাঁ,
সামনে পিছনে সেম প্রিন্টার থাকবে হচ্ছে। আর এটা কিন্তু আপনার হচ্ছে এটা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পিছনে আর কি ফিতা থাকবে, গলায় কিন্তু আপনার হচ্ছে এরকম হচ্ছে ফিতা থাকবে, যেটা দিয়ে খুবই সুন্দর করে বাঁধতে পারবে।
পিছনে বাঁধা যায় আর কি, পিছনে বাঁধা, পিছনে একটা ফুলের মতো বাঁধে। হ্যাঁ,
আর হচ্ছে ভিতরে ইনারটা সেট করা থাকবে।
লংটা থাকবে 52 53,
কাপড়টা থাকবে এত পরিমাণ সফট যা কিনা হাত দিয়ে না ধরলে বিশ্বাস করতে পারবেন না। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে আপনার চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে দেখানো হয়েছে, হ্যাঁ, হাতা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতা থাকবে, ভিতরে ইনারটা সেট করা থাকবে।
হাতা ফুল হাতা, হাতাটা দেখাবি, সেট করা আছে। হ্যাঁ, লং থাকবে 52 প্লাস, 53 54 থাকবে, 53 বা 54,
আর লংটা থাকবে হচ্ছে, আচ্ছা লংটা হচ্ছে থাকবে হচ্ছে আপনার 52 প্লাস থাকবে, 53 54 এরকম থাকবে। হ্যাঁ, যে অনেকগুলা প্রিন্ট রয়েছে, প্রতিটা প্রিন্টই হচ্ছে খুবই সুন্দর। যে যেটা নেবেন ওটা একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় পার্সেল নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপ অ্যাড্রেসটা স্ক্রিনশট আর হচ্ছে যে ড্রেসটা নেবেন ওটা স্ক্রিনশট নিয়ে আসবেন। প্রাইসটা থাকবে,
মাত্র 850 টাকা,
আচ্ছা এটার প্রাইসটা থাকবে মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
850 টাকা,
খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু, তাও হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে স্মোকি করা। ড্রেসটা থাকবে মাত্র 850 টাকা।
850,
আর জর্জেটটা থাকবে হচ্ছে আপনার চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে, খুবই সফট থাকবে। এটা পরলে হয়তো এরকম গরম লাগবে না, কারণ হচ্ছে এটা কিন্তু আপনার খুবই সফট থাকবে। এইসব ড্রেসগুলো হচ্ছে ট্যুরে যাওয়ার জন্য কিন্তু খুবই বেস্ট কালেকশন। আর হচ্ছে যারা হিজাবি আপুরা আছেন তাদের জন্য কিন্তু খুবই হচ্ছে বেস্ট। হ্যাঁ, প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই খুবই নাইস, এক একটা একটার থেকে কিন্তু খুবই সুন্দর। ঘের হবে মাশাআল্লাহ, অনেক ঘের, দেখতেই পাচ্ছেন এতটা ঘের, হয়তো এক হাত দিয়ে আমি ধরে আপনাদেরকে দেখাতে পারি না এতটা ঘের।
ছোট প্রিন্টের।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে একদম ঝুরি প্রিন্টের মধ্যে, যারা হচ্ছে ছোট প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু। যারা হচ্ছে আমাদের শপে এসে নিবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে 80 নাম্বার দোকানে। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও আমাদের শপেও আসতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ফোন নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।